HSC পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে তার তিনটি ডেট বলেছেন আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকে এবং the daily campus আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি অধ্যাপক তপন কুমারের সঙ্গে কথা বলেন, যেখানে তিনি বলেন তোমাদের তিনটি ডেট শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব করা হয়েছে, সেই তিনটি ডেটের যে কোনো এক ডেটে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো এক্ষেত্রে তোমাদের the daily ক্যাম্পাসে বলা হয়েছে চলতি মাসের মাঝামাঝিতে এইচএসসির ফল চূড়ান্ত হয়নি দিনক্ষণ। বলা হয়েছে চলতি অক্টোবর মাসের মাঝামাঝি এইচএসসি ও সমান পরীক্ষার ফল প্রকাশ করা হবে। 15, 16 বা 17 অক্টোবরে যে কোনো একদিন এইচএসসি ও সমান পরীক্ষার ফল প্রকাশের প্রস্তাব করেছে শিক্ষা বোর্ডগুলোর বোর্ড আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তবে ফল প্রকাশের দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। অর্থাৎ তোমাদের এই এইচএসসি পরীক্ষার রেজাল্ট অক্টোবরের মাঝামাঝি প্রকাশ করা হবে এবং তোমাদের 15, 16 বা 17 অক্টোবরের যে কোনো একদিন তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশের প্রস্তাব করেছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তবে ফল প্রকাশের দিনক্ষণ এখনও তোমাদের চূড়ান্ত হয়নি। The daily ক্যাম্পাসের পক্ষ থেকে করা এক পোস্টের জবাবে বৃহস্পতিবার 3 অক্টোবর রাতে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ জানান, এইচএসসি সমান পরীক্ষার ফল কবে প্রকাশ করা হবে সে বিষয়ে এখনই মন্তব্য করতে পারছি না। আরও বলেন যে তোমাদের 15, 16 বা 17 অক্টোবরের যে কোনো একদিন এইচএসসি সমান পরীক্ষার ফল প্রকাশের প্রস্তাব পাঠানোর বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তো এখানে তোমাদের আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন তোমাদের 15, 16, 17 এই তিনটি ডেট শিক্ষা মন্ত্রণালয়ের কাছে প্রস্তাব করেছে এবং এই তিনটি ডেটের মধ্যে তোমাদের যে কোনো এক ডেটে রেজাল্ট প্রকাশ করা হবে। এবং তিনি জানান 15, 16 বা 17 অক্টোবরে যে কোনো একদিন ফল প্রকাশের প্রস্তাবনা পাঠানো হয়েছে, তবে চূড়ান্ত দিনক্ষণের বিষয় এখনও আমরা জানি না। অর্থাৎ তোমাদের 15, 16 বা 17 অক্টোবরে যে কোনো একদিন তোমাদের ফল প্রকাশের এর প্রস্তাব অনুমোদন দিবেন শিক্ষা মন্ত্রণালয় থেকে, সে বিষয়ে এখনও চূড়ান্ত তিনি জানাতে পারছেন না। তো তোমাদের এই পরীক্ষার রেজাল্ট আগামী 15, 16 বা 17 অক্টোবরে যে কোনো একদিন এই পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে, এটাই চূড়ান্ত ডেট দিয়েছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকে। এবং তোমাদের প্রথম আলো থেকেও গতকাল নিউজ করা হয়েছে যে তোমাদের এই পরীক্ষার ফল প্রকাশ করা হবে 15 থেকে 17 অক্টোবরের মধ্যে। সেক্ষেত্রে তোমাদের এই 15, 16 বা 17 এই তিনটা ডেট শিক্ষা মন্ত্রণালয় প্রস্তাব করেছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড এবং এই তিনটা ডেটের মধ্যে যে কোনো একটি ডেট শিক্ষা মন্ত্রণালয় যাচাই বাছাই করে একটা ডেট কনফার্ম করবে এবং সেই ডেটেই তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু পুরোপুরি প্রস্তুত করে ফেলেছে শিক্ষা বোর্ডগুলো। আর তোমরা অনেকেই বৈষম্যের রেজাল্টের জন্য আন্দোলন করতেছিল, সেক্ষেত্রে তোমাদের মনে হয় না যে আন্দোলন করলে কোনো কাজ হবে, কারণ ইতিমধ্যে তোমাদের রেজাল্ট প্রায় প্রস্তুত। এখন শিক্ষা বোর্ডগুলো তোমাদের রেজাল্ট প্রকাশের প্রস্তুতি নিচ্ছে। রেজাল্ট প্রকাশের সেই তথ্যগুলো শিক্ষা বোর্ডে সাবমিট করতেছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশের বেশি দিন কিন্তু সময় নেই। 15, 16 বা 17 এই তিনটে ডেটের মধ্যে তোমাদের যে কোনো এক ডেটে রেজাল্ট প্রকাশ করা হবে। তবে তোমাদের 17ই অক্টোবর রেজাল্ট প্রকাশ করার সম্ভাবনা বেশি রয়েছে, কারণ 17ই অক্টোবর অক্টোবরের মাঝামাঝি শেষ সপ্তাহে, সেক্ষেত্রে 17ই অক্টোবর রেজাল্ট প্রকাশের সম্ভাবনা খুবই বেশি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা, যাতে তারা দেখে ভিডিও উপকৃত হয়। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও।